জয়দেব লোহার মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে ভর্তি আছে। তার চিকিৎসার জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন। তাই আমরা গ্রামবাসী মিলিত হয়ে আপনাদের দরজায় এসেছি ভিক্ষের জন্য, আর্থিক সাহায্যের জন্য। আপনারা আপনাদের সামর্থ্য মতো এগিয়ে আসুন। জয়দেব লোহারের বাবা, কাকিমা প্রত্যেকেই আপনাদের দরজার সামনে এসেছে। আপনারা আসুন, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের এই ছোট্ট ছোট্ট সাহায্যগুলো জয়দেবকে বাঁচতে শেখাবে, জয়দেবকে নতুন করে পৃথিবীর আলো দেখাবে। আপনাদের এই ছোট্ট ছোট্ট সাহায্যগুলোর জন্যই জয়দেব নতুন করে জীবনের আলো দেখতে পাবে। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, এই ছোট্ট ভাইটা, এই ছবিতে যে ছোট্ট ভাইটা দেখতে পাচ্ছেন, তার জন্য একটি আবেদন, সাহায্য করুন, সাহায্য করুন, এই ছোট্ট ভাইটিকে সাহায্য করুন। আপনারা সাহায্য না করলে এই ছোট্ট ভাইটি বাঁচতে পারবে না। পুরো পাড়া প্রতিবেশী সবাই একটা ছেলের জন্য প্রচুরভাবে খাটছে। জয়দেব লোহার, ওনার ক্যান্সার হয়েছে, মুম্বাই মেমোরিয়াল টাটা হসপিটালে ভর্তি আছে। তো পুরো পাড়া প্রতিবেশী বেরিয়েছে ওনার সাহায্যের জন্য, ওনাকে বাঁচানোর জন্য। ছোট্ট বাচ্চা, ষোলো বছর বয়স হবে। ওনার বাড়িতে আমরা এসেছি। বাবা আছে ওনার? ওনার মা তো নেই বললেন, কই বাবা আসেন। ছেলে মুম্বাই ভর্তি আছে মেমোরিয়াল টাটা হসপিটালে।
হুম,
কি হয়েছে? ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে।
জয়পুরের শ্যামনগর মাঝিপাড়াতে এসেছি, আর এখানে ছোট্ট একটা ভাই জয়দেব, জয়দেব লোহার, তার ক্যান্সার হয়েছে। তার জন্য সে মুম্বাইয়ের মেমোরিয়াল টাটা হসপিটালে ভর্তি আছে। আর এই গ্রামের মানুষ সবাই আছে, ওনার বাবা আছে, কাকিমা আছে, পুরো পাড়া প্রতিবেশী আমাদের কাছে আবেদন জানিয়েছে যে ওনার জন্য আমরা যেন কিছু করি। তাই আমরা রাস্তা রাস্তায় ভিক্ষা চাইতে বেরিয়েছি সাধারণ মানুষের কাছে। সেই টাকাতে আমরা জয়দেবের ক্যান্সারের ট্রিটমেন্ট করব। পাড়া প্রতিবেশী আছে, ওনার বাবা আছে। ছেলে এখন কোথায় ভর্তি আছে?
টাটা মেমোরিয়াল।
টাটা মেমোরিয়াল হসপিটালে, মুম্বাই।
হ্যাঁ, হসপিটাল, হ্যাঁ হ্যাঁ, বোম্বাই।
তো কতদিন আগে এটা হয়েছিল?
ওইটা হয়েছে প্রায় বছরখানেক হয়ে গেল।
এক বছর হয়ে গেছে।
হুম, অন্য জায়গায় দেখাচ্ছিলাম, সেখানে তো হচ্ছিলো না ভালো ট্রিটমেন্ট।
তো এতদিন ধরে আমরা এইভাবে আছেন, দিয়ে ওইখানে পাঠিয়েছেন।
হ্যাঁ
আর এইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এইটা আমাদের বাড়ি।
আপনি কি করেন?
আর ওই চা লোকের মুনিশ খাটি।
লোকের মুনিশ কাটেন।
হুম,
আর ওনার মা
ওই একই।
মা সাঁতার ওই ডাক্তার দেখাতে গেছে, অসুস্থ।
ওই ওরখানে আছে।
হ্যাঁ, ওরা
হুম, আর কেউ নেই, আমরা দুটি ছেলে আর আমরা দু স্বামী স্ত্রী।
আর কে কে আছে ওনারখানে? তাহলে আপনারা কারা?
আমার আমার এইটা এটা আমার ভাইয়ের বউ।
একটা হচ্ছে
আপনি আর আমরা সব পাড়া প্রতিবেশী।
হুম, হ্যাঁ, আমাদের সব একটা বংশের লোক।
গ্রামেতে এইটা একটা ভালো জিনিস যে সবাই একটা বিপদ হলে সবাই ছুটে আসে, এগিয়ে আসে। সবাই যদি আপনারা এগিয়ে না আসেন তাহলে তো ছেলেটাকে আমরা বাঁচাতে পারবো না। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আপনারা দেখেন মানে আমরা রাস্তা রাস্তায় বেরিয়েছি, লোকের কাছে এক টাকা দু টাকা যা দিচ্ছে আমরা সেটা কালেকশন করে আমরা ওনাদের বাড়ির হাতে তুলে দিচ্ছি এবং সেই টাকাতে ওই ছোট্ট বাচ্চাটার ক্যান্সারের ট্রিটমেন্ট হবে। হসপিটালে সেরকম খরচা নাই, কিন্তু রিপোর্ট করাতে বা ওখানে থাকা এই খরচাগুলো হচ্ছে। কত টাকার মতো খরচা করেছেন আপনারা ইতিমধ্যে?
মোটামুটি আমাদের চল্লিশ বাহান্ন হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। এই তো এখনও রিপোর্ট বাকি আছে করতে।
মানে সবাই চাইছেন যে বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি আসুক।
হুম,
ওনার ছবি আছে কোনো?
হ্যাঁ, ওর ছবি আছে।
একটু দেখান। আজ এবং কাল এই দুই দিন ওনারা কালেকশানে বেরিয়েছে, প্রতিদিন কালেকশান হবে। ভিডিও যারা দেখছেন, যারা এই মানুষগুলোকে দেখবেন যে কালেকশন করতে যাচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা দু টাকা এক টাকা আপনাদের কাছে যা থাকবে আপনারা এনাদের হাতে তুলে দেবেন। আর ভিডিওটা যারা দেখছেন চাইলে আপনারা ফোনপে গুগল পেতেও সাহায্য করতে পারেন। তারপরেও যদি না পারেন আপনারা ভিডিওটা শেয়ার করে এনাদের পাশে থাকতে পারেন। ফোন নাম্বার কিছু আছে, মানে মানুষ যে টাকা পাঠাবে সাহায্য করবে, কিছু ফোন নাম্বার আছে?
হুম, ওই এইটাই ফোন নাম্বারটা দেওয়া আছে, এইটাই ফোন নাম্বারটা দেওয়া আছে।
দেন ফোন নাম্বার দেখে।
নাম্বারটা
আচ্ছা, এই নাম্বারটা কার?
ওই নাম্বারটা আমার বেটা যে ওখানে আছে, বড় ছেলেটার, ওর কাছে রুগীর কাছে আছে।
মানে আপনার কয়টা ছেলে?
আমার দুটো ছেলে।
দুটো। বড় ছেলে মানে ও দাদা ওর কাছে আছে।
হ্যাঁ, বড় ছেলে, হ্যাঁ, ওর দাদার ভাই দুজন আছে।
এই নাম্বারে গুগল পে ফোনপে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হুম,
আচ্ছা, আপনারা যারা গুগল পেতে ফোনপেতে টাকা পাঠাতে চাইছেন, দেখবেন সহদেব লোহার নাম আছে, মানে জয়দেব লোহার, ওনার দাদা সহদেব লোহার।
হ্যাঁ,
যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এক টাকা দু টাকা যার কাছে যেমন আছে নিজেদের সামর্থ্য মতো সাহায্য করবেন। আর যারা সাহায্য করতে পারবেন না তারা ভিডিওটা একটু শেয়ার করবেন। এবং এই মানুষগুলো যারা আজকের থেকে স্টার্ট করেছে, আজকে এবং কালকে দুই দিন স্টার্ট হলো, আমি আজকে ওনাদের সাথে সাথ দিয়েছিলাম। ওনারা প্রতিনিয়ত এইদিকে এলাকাগুলো একটু নাম বলেন, কাছাকাছি জায়গাগুলোর,
আমাদের বেলিয়া, মাঝিপাড়া, ডাঙরপাড়া, জগড়িয়া, ডাঙাতলা।
মাঝিপাড়া, জয়পুর, বিভিন্ন জায়গায় ওনারা আজকের থেকে টোটো নিয়ে মাইক নিয়ে যাবে ওনারা সাহায্যের জন্য। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, ওনারা যদি যায় আপনারা ফিরিয়ে দেবেন না, দু টাকা এক টাকা আপনারা সাহায্য করবেন। আর যারা সাহায্য করতে পারবেন না তাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করবেন।